হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি কথাটা অনেক আস্তে আস্তে বলছি। আমি এখানে ডিউটিতে আছি, কেউ যদি শুনে নেয় তাই আমি আস্তে আস্তে কথাটা বলছি। আর তোমাদেরকে আমি একটা কথা বলতে আসলাম। কথাটা হলো, চলো ওখানে বসে নিই, বসে বসে তারপরে বলবো। এখানে বসি, বসেছি। আচ্ছা বন্ধুরা, তোমরা এই কথাটা বলো, অন্যের ভিডিও করলে কপিরাইটটা কেন আসে আমি ঠিক জানি না, আমাকে একটু বলো। অনেক কষ্ট করে সংসারের কাজ করে সব কিছু সামলিয়ে, ঘর বাইরে সামলিয়ে ভিডিও করি, তারপরে যদি কপিরাইট আসে না, খুব কষ্ট হয়, মনটা না তখন ভেঙে যায়, জানো তো। এখানে না আলোটা ঠিকঠাক আসছে না, তো মনটা খুব ভেঙে যায়। তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো কপিরাইটটা কেন আসে, আমাকে একটু বলো, ঠিক আছে? আর এখন কটা বাজে? এখন রাত 10টা বাজে। আর এই ভিডিওটা আমি ছাড়বো কালকে সকালে। তো বন্ধুরা প্লিজ একটু আমায় বলো। আমি এখন আসি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।